আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভুট্টা চাষ নিয়ে। বাংলাদেশের এই সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং যুগ উপযোগী ফসল ভুট্টা। ভুট্টা কিভাবে চাষ করতে হয়, কিভাবে লাগাতে হয়, সারি থেকে সারির দূরত্ব কতটুকু, বীজ থেকে বীজের দূরত্ব কতটুকু, বিঘা প্রতি সার কিভাবে প্রয়োগ করতে হয়, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম ভুট্টা চাষ সম্পর্কে, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বেশ কিছু ভুট্টার উন্নত জাত আবিষ্কার করেছে। এর মধ্য থেকে আপনি যে কোনো একটি উন্নত জাতের ভুট্টা নিয়ে ভুট্টা চাষ শুরু করতে পারেন। ভুট্টা চাষের সময় ভুট্টা প্রায় সারা বছরই চাষ করা যায় বা লাগানো যায়। যেসব মাটিতে পানি জমে থাকে না সেসব মাটিতে ভুট্টা চাষ সবচেয়ে ভালো হয়। অর্থাৎ যেসব মাটিতে ভুট্টা চাষ করবেন সেসব মাটিতে যেন পানি জমে না থাকে, এসব মাটিতে ভুট্টা চাষ সবচেয়ে ভালো হয়। রবি মৌসুমে ভুট্টার বীজ বপনের উপযুক্ত সময় হলো মধ্য আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ মাস পর্যন্ত। আবার খরিফ মৌসুমে ফাল্গুন মাস থেকে মধ্য চৈত্র মাস পর্যন্তই হলো ভুট্টা লাগানোর উপযুক্ত সময়। জমি তৈরি, ভালোভাবে চাষ ও মই দিয়ে জমি প্রস্তুত করতে হবে এবং সারি করে বীজ বপন করতে হবে। সারি থেকে সারির দূরত্ব হবে পঁচাত্তর সেন্টিমিটার আর বীজ থেকে বীজের দূরত্ব হবে, অর্থাৎ চারা থেকে চারার দূরত্ব হবে পঁচিশ সেন্টিমিটার। হাইব্রিড ভুট্টা চাষের জন্য বিঘা প্রতি ইউরিয়া সার তেহাত্তর থেকে আশি কেজি দিতে হবে, টিএসপি তেত্রিশ কেজি দিতে হবে, এমওপি সাতাশ থেকে তেত্রিশ কেজি দিতে হবে, জিপসাম তেইশ থেকে উনত্রিশ কেজি দিতে হবে, জিঙ্ক সালফেট এক থেকে দুই কেজি দিলেই চলে এবং বরিক অ্যাসিড এক কেজি দিতে হবে। গোবর এবং আবর্জনা পচা সার বিঘা প্রতি তেরো থেকে ষোলো টন দিতে হবে এবং ভুট্টা রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর উপরের সার সার প্রয়োগ করতে হবে এবং প্রয়োজন অনুযায়ী ভুট্টা ক্ষেতের চাহিদা অনুযায়ী প্রয়োজনে সেচ দিতে হবে। ভুট্টায় যখন ফুল আসে এবং ধানা দানা দানা ভাব হয়, এ সময় জমিতে পানি বেজে থাকলে ভুট্টা গাছের ফলনের মারাত্মক ক্ষতি হয়। যদি বৃষ্টির কারণে এ সময় ফুল আসা অবস্থায় বা ভুট্টা যখন দানা ধরে জমিতে পানি বেজে থাকে, জমির আল কেটে পানি বের করে দিতে হবে। ভুট্টার দানা যখন লালচে ভাব হবে তখন মাড়াইয়ের জন্য ভুট্টা তুলতে হবে এবং ভুট্টা মাড়াই করতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।